হ্যালো বন্ধুরা, Everyday cooking one two three চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ ভীষণ মজার একটি রেসিপি। তো আজকের রেসিপি হবে ভর্তা। তো ভর্তা বানানোর জন্য এইখানে নিয়ে নিচ্ছি ধনে পাতা তিন চার পিস, আর শিং মাছ নিয়েছি তিন পিস, আর কাঁচামরিচ নিয়ে নিলাম। তো আপনারা ভর্তা শুকনো মরিচ দিয়ে কিন্তু ভর্তা বানিয়ে নিয়ে নিতে পারেন। তো আমার কাছে মনে হলো যে কাঁচামরিচ দিয়ে ভর্তা বানানো সবচেয়ে বেস্ট হবে, তো কাঁচামরিচটা নিয়ে নিলাম। আর পেঁয়াজ নিয়ে নিলাম চার পিস মাঝারি সাইজের, আর রসুনের কোয়া নিয়ে নিয়েছি আট থেকে নয় পিস। তো এ পর্যায়ে ধনে পাতাগুলো ভালো করে কেটে কুটে শিলবাটায় ভেটে নেব। তো আমার যে সকল ভাই বোনেরা যে যেখান থেকে দেখছিলেন কাছে কিংবা দূরে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিডিওটি দেখার পূর্বে লাইক দিয়ে দেখে নিও, কারণ আপনাদের এক একটি মূল্যবান লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আজকের আমার এই রেসিপি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর আপনি যদি আমার এই চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো এইভাবে পাশে থাকবেন, কাছে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আপনাদের সহযোগিতা সহভাগিতা একান্তই কাম্য। তো ধনে পাতাগুলো ভেটে দিচ্ছি, দেখো কত সুন্দর করে। তো ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, তো আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো পেঁয়াজ রসুনগুলো হালকা তেলে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, যে পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ এইগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এগুলো হালকা বাদামি কালার হয়ে এলে পর উঠিয়ে নিয়ে শিলবাটায় বেটে নেব। তো এই ফাঁকে যে শিং মাছগুলো ছিল ওইটাও কিন্তু সেদ্ধ করে নিচ্ছি। তো ভিডিওতে আমি ওই সেদ্ধ করা শিং মাছগুলো দেখাচ্ছি না। মশলাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম হয়ে গেছে। তো বেটে নিতে হবে। তো আপনাদের বাসায় যদি শিল বাটা যদি না থেকে থাকে তো ব্লেন্ডারের সাহায্যেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। যেহেতু আমার বাসায় শিল বাটা আছে তো শিল বাটায় বেটে নিচ্ছি। তো পেঁয়াজ রসুন যে মশলাগুলো এগুলো ভাটা হয়ে এলে পর যে সেদ্ধ করে রেখেছিলাম মাছ, শিং মাছগুলো, এগুলো উঠিয়ে নিয়ে যে মাছের যে কাঁটাগুলো বেছে বেছে কাঁটাগুলো পরিষ্কার করব। তো বন্ধুরা, শিং মাছগুলো আমি হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ একদম হয়ে গেছে। তো এখন করণীয় আর কি যেটা, তো মাছের সাথে যে কাঁটাগুলো থাকে ওগুলো বেছে বেছে উঠিয়ে নিতে হবে, যেন কাঁটা যেন না থাকে। আর শিং মাছের ডিম ছিল ওটাও কিছু রেখে দেব। সবগুলো উঠিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর করে উঠিয়ে নিলাম মাছগুলো।
তো সবগুলো থেতে নিয়েছি, একদম হয়ে গেছে। তো ভর্তা করে নিতে হবে। চুলায় পাতিলটা বসিয়ে দিয়েছি, পাতিল গরম হয় এরপর তেল যোগ করে নেব। যেহেতু আমার কাছে সরিষার তেল ছিল না, তো সাদা তেল দিয়ে আমি ভর্তা করে নিচ্ছি। তো তেল অ্যাড করে নিয়ে নিলাম। তো তেল গরম হয়ে এর পর যে মশলাগুলো ভেটে রেখেছিলাম মশলাটা অ্যাড করে নেব। আর সামান্য পরিমাণ আদা বাটা অ্যাড করে নিলাম। তো মশলাগুলো এক দুই মিনিট সময় নিয়ে কষে নেব। তো মশলায় সামান্য তেল কম হয়ে গিয়েছিলো, তো আর একটু তেল যোগ করে নিতে হবে। তো মশলাগুলো এক দুই মিনিট সময় নিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। মশলাগুলো ভাজা একদম হয়ে গেছে। এরপর যে মাছগুলো মাছগুলো অ্যাড করে নেব, হালকা নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে। তো চেখে দেখবো লবণ ঠিক আছে কিনা। যেহেতু আমি মশলা বাটার সময় লবণ দিয়েছিলাম, তো বুঝে শুনেই কিন্তু লবণটা দিয়ে নিতে হবে। তো বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো একদমই ভালো লাগবে না। তো লবণ আর যত সামান্য যোগ করে নিতে হবে, লবণ হয়নি। তো মশলাগুলো এক দেড় মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি, একদম ভাজা হয়ে গেছে। তো এরপর যে ধনে পাতা ভেটে রেখেছিলাম এটা যোগ করে নেব। আমার যে সকল ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছিলেন, আশা করি আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো বন্ধুরা, দুই থেকে তিন মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি, একদম হয়ে গেছে। তো আমার যে সকল ভাই ও বোনেরা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ রইল। এভাবেই পাশে থাকবেন, কাছে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।